হ্যালো ইন্ডিয়া, আপনাদের কাছে বিশেষ আজকে কিছু কথা বলতে এসছে। আমি এই যাদেরকে দেখছেন আমার সঙ্গে, তাদের সঙ্গে কিছু কথা আলোচনা আপনাদের সামনে একটু জানার চেষ্টা করব। বলছি আজকে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করে আমার সঙ্গে কথা বলে আপনাদের কেমন লাগলো?
ভীষণ ভালো লাগলো, খুব ভালো লাগলো আপনার সাথে। আমি তো বুঝতেই পারিনি কি বলবো জানি না।
তারপরে আপনার কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে, আপনি আমাদের বাড়ি এসেছেন, আমি খুব উপকৃত হয়েছি।
আপনার কেমন লাগলো?
ভালোই লেগেছে, আপনার কথাবার্তা সবই ভালো। তাছাড়া আমাদের সাথে খুব ভালোভাবে কথা বলছেন, ভালোভাবে মিশছেন, এটাই।
হ্যাঁ, you are talking to said I am very happy, your smile very cute. Why?
আমিও জানি না, ন্যাচারালি।
তো আজকে যে আলোচনা, আমরা যে কথা বললাম, তোমাদের ব্যবহার যথেষ্ট উন্নত মানের, ভালো লাগলো এবং আমরা সকলকে নিয়ে একসঙ্গে এগিয়ে যেতে চাই। আমরা আমাদের সব থেকে বড় পরিচয়, আমরা কিন্তু ভারতবাসী, তারপরে আমরা বাঙালি। আমাদের মানুষের মধ্যে এমন কিছু মানুষের মধ্যে বার্তা দেওয়া উচিত যেটা সম্প্রীতির বার্তা হিসাবে বহন করে চলে। তো আজকে আমরা কিন্তু এই জায়গায় এই সুজন এবং Rakhib.media এবং মানুষে বিশ্বাস এবং এই যে আমার দুটো সিস্টার রয়েছে, তাদের নিয়ে আজকে আপনাদের সামনে যে কথাগুলো আলোচনা করছি, এটা কিন্তু একটা মারাত্মক সম্প্রীতি বার্তা আপনাদের সামনে তুলে ধরতে এসছে। তো আপনার কেমন লাগলো আমার সঙ্গে কথা বলে?
প্রথমেই একটা বড় thank you জানাবো তোমাকে দাদা, তুমি আমাদের বাড়ি এসেছো, ঠিক আছে, এত ভালোবেসেছো, এত সাপোর্ট করেছো, ঠিক আছে। ভালো লাগার বলতে কি আছে, মানে সত্যি মন থেকে ভীষণ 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 হ্যাপি দাদা। তুমি এত একটা ভালো মনের মানুষ যে আমাদের বাড়িতে এসেছো, আমাদের খোঁজ খবর নিতে এসেছো। যদি এইভাবে প্রতিটা মানুষ আমাদের ভালোবাসা সাপোর্ট করে, হয়তো ভবিষ্যতে কি আমরা সবারই মেলবন্ধনে জড়িত করতে পারবো।
তবে আপনার জানা আছে কিনা জানি না, আমি এই বাংলার বিভিন্ন প্রান্তে শুধু আপনাদের খোঁজ খবর নিতে এসেছি এটা কিন্তু না, আমি বিভিন্ন গ্রামগঞ্জে কাদের বাড়ি ক্যান্সারের রোগী আছে, কাদের ব্রেন টিউমার, কারা প্যারালাইসিস রোগী, কাদের বাড়ি পুড়ে গেছে, কোন রাস্তাটা খারাপ এবং কোথায় মসজিদ মাদ্রাসা মন্দির নির্মাণ হচ্ছে, টাকার অসুবিধা, আপনার বাড়ির সামনেই এখানে মসজিদ হচ্ছে নতুন, ওটা থেকেও কিন্তু আমি মিডিয়া করে দিচ্ছি টাকা তোলার জন্যে। তো আমি কিন্তু এটা অ্যাকচুয়ালি আমার অন্তর থেকে ভালো লাগার ফলে এবং তোমরা যে এত পরিশ্রম করে ভিডিও বানাচ্ছ মানুষের সামনে বিনোদন দেওয়ার জন্যে, এই পরিশ্রমটা সকলে হয়তো দেখে ভিডিও, কিন্তু পরিশ্রমটা তারা জানতে চায় না। কিন্তু আমি জানি একটা ভিডিও বানাতে গেলে কতটা পরিশ্রম, তাই কিন্তু আজকে তোমাদের একটু গাইডলাইন দিতে এসেছি, তোমরা যাতে অনেক উপরে ওঠো, একটা ভালো জায়গায় যেতে পারো। কারণ আমরা জানি মানুষ হিসাবে মানুষের নৈতিক দায়িত্ব, মানুষের কর্তব্য মানুষের পাশে থাকা এবং সকলকে একটা ভালোবাসার একটা ছোঁয়া কিন্তু একটু ছড়িয়ে দেওয়া আমাদের বিনোদন হিসাবে এবং সম্প্রীতির বার্তা। আমরা সকল ধর্মের মানুষ, আমরা কিন্তু সকলে মানুষ, এটাই সবথেকে বড় পরিচয়। দ্বিতীয় পরিচয়, আমরা আমাদের ভাগ জানি নারী আর পুরুষ, এর থেকে আর কোনো ভাগ আমাদের মধ্যে আছে বলে আমি মনে করি না। নারী আর পুরুষ এই দুটোই কিন্তু আমাদের ভেদাভেদ। তবে আমরা আজকে এই যে সুজনদের বাড়ি, মানসী বিশ্বাস যে চ্যানেল আইডিটা দেখে আমি দীর্ঘদিন এবং এলাকার মানুষও আমাকে জানানোর চেষ্টা করেছে, তাদের পাশে একটু সাপোর্ট, একটু তাদের সহযোগিতা যতটুকু করার আমি কিন্তু গাইডলাইন্স দেব। এনাদের আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং একটু ভালোবাসা দিয়ে যাবেন। হিংসা কখনোই ভালো না। আমরা এই পৃথিবীতে এসেছি চিরস্থায়ী নয়, অস্থায়ী। আজ আছি কাল চলে যেতে পারি। আমাদের কিন্তু জীবন কখন আছে কখন চলে যাবে বলা যায় না। তাই আমরা একটু পাশে মানুষের একটু ভালো করার চেষ্টা করি। এই পৃথিবীতে যে কটা দিন থাকবো আমরা একটু ভালো কিছু করে এই পৃথিবী থেকে বিদায় নেব বলে এই চিন্তা ভাবনা থেকেই কিন্তু আজকে মানুষের কাজ করে বেড়ায়। তো আপনারা মানুষের ভালো কিছু, মানুষের বিপদে পাশে থাকা এবং মানুষের জন্যে ভালো কিছু করার এই মানসিকতাটা কি আপনাদের মধ্যে?
অবশ্যই আছে। সবার পাশে দাঁড়াতে চাই, সবাই সবার পাশে না দাঁড়ালে তো এগিয়ে যেতে পারবো না। আর সবার সবার উন্নতি হোক, সবাই ভালো থাকুক, এটাই আমি চাই।
আমাদের উদ্দেশ্যটা দাদা ভিডিও করা নয়, শুধু ভিডিও করলেই যে আমাদের উদ্দেশ্য সফল তা কিন্তু নয়। আমরা এই ভিডিও করে মানুষের কাছে মানে পরিচিতি পেতে চাই এবং মানুষের পাশে সবসময় থাকতে চাই, যেটা তুমি করো, যেটা তুমি সবারই পাশে গিয়ে দাঁড়াও। তোমার ভিডিও আমরা দেখি এবং মানুষকে শেয়ারও করি যে রাকিব দা বলে একজন রয়েছে যে সবসময় যেন মানুষের পাশে দাঁড়ায়, মানুষকে সাহায্য করে, মানুষকে সবসময়ের জন্য যে অনুপ্রাণিত করে যে ভালো কিছু করার জন্য। Thank you দাদা।
Thank you. তুমি কি আমার ভিডিও দেখো?
হ্যাঁ দেখি, ভালোই লাগে।
তো কেমন লাগে? মন থেকে বলবে, মিথ্যা না।
মিথ্যা না, সত্যিই বলছি। আমরা রাস্তা করা সেটা দেখেছিলাম, আর তাছাড়া যে বাড়ি আগুন লেগে গেছিল না সেটা দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এমনি টুকটাক ভিডিও দেখা হয়, আর পড়াশোনার চাপে আর বেশি তো দেখা যায় না। না
একদম। তো এখন এই তোমার ক্যারিয়ার এই সোশ্যাল মিডিয়ায় একটা বড় হওয়ার তো একটা স্বপ্ন আছে, এটা প্রত্যেকেরই থাকে, তো সেই চেষ্টা কি ভিতরে আছে?
হ্যাঁ অবশ্যই আছে, চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, পরবর্তীকালে আরো এগোনোর চেষ্টা করব।
যদি মানুষ সাপোর্ট করে, ভালোবাসা দেয়।
সাপোর্ট করে, হ্যাঁ অবশ্যই।
অবশ্যই মানুষের ভালোবাসায় তো এগোবো আমরা,
তো সিস্টার, আপনার কি মনে ইচ্ছা যে শাশুড়িকে নিয়ে, ননদকে নিয়ে একটা ভালো সোশ্যাল মিডিয়ায় জায়গা তৈরি করা, এই চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
ও শাশুড়ি ননদ ভাবে না, ও মেয়ে বাড়ির।
আচ্ছা, আপনি কি এই বাড়ির মেয়ে মনে করেন?
হ্যাঁ, এটা মা, এটা বোন, ওটা বর।
আর এটা ভাই বলবে না ভুল করে?
না না।
হ্যাঁ, শুনতেই পেলেন কত একটা হ্যাপি ফ্যামিলি, তাদের সঙ্গে আজকে মিট করে খুব ভালো লাগলো। তবে এইটুকু বলবো, কিউট, এদিকে এসো, তোমার হাসিটা এত সুন্দর, সকলে দেখতে চাচ্ছে। তা এদের উদ্দেশ্যে যারা ভিডিওটি দেখছে তাদের কি বলবে?
তাদেরকে বলবো ভিডিওটি আরো দেখার জন্য, আর আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, দাদাকেও সাপোর্ট করবেন, দাদা অনেক ভালো।
তোমার আইডিটার নামটা বলো।
আমার আইডি দিশা, আর মায়ের আইডি মানসী বিশ্বাস।
আর মায়ের আইডি? তো যারা সাপোর্ট করবে তাদেরকে কি thank you জানাবে না?
অবশ্যই thank you জানাবো।
তো তোমার ওদের কাছে কি কি পাওনা, মানে তুমি জীবনে কি হতে চাও ওদের সাপোর্ট পেয়ে, এবং মানুষের জন্য কি করতে চাও?
এগোতে চাই।
আমি আরো সামনের দিকে এগোতে চাই, তাছাড়া পড়াশোনার দিকেও এগোতে চাই। এখন কলেজ পড়ছি, তাছাড়াও আমি আরো একটা কাজ করি যেটা নেল এক্সটেনশন, আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন।
শুনতে পেলেন তো? অবশ্যই আজকের দিনে আপনাদের সামনে এই যে একটা সাক্ষাৎ মিট, এরা কিন্তু অবশ্যই একটা সুন্দর ফ্যামিলি। সুজন, সুজনের বোন, সুজনের ওয়াইফ, সুজনের মা এবং সুজনের বাবা, তিনিও কিন্তু একটা খুব ভালো মনের মানুষ, তিনি একটা মাটির মানুষ। তিনি কিন্তু এই ফ্যামিলিটাকে হ্যাপি রাখার জন্যে আপনারা চিন্তা করতে পারেন, তিনি দিন রাত একটা চায়ের দোকানে তিনি কষ্ট করে পরিশ্রম করে যায় এবং পায়ে ব্যথা, বাতের সমস্যা, ওষুধ কিনে খাওয়ার একটা পরিস্থিতি নেই। আজকে এই ফ্যামিলিটা, এদের যে মনের ভিতরের যে দুঃখ কষ্ট সেটা দূর থেকে বোঝা যায় না। অনেকে অনেক কিছু বলে, কিন্তু এদের কাছে এসে এদের সঙ্গে কথা বলে এদের উপরটা মুখ ভরা হাসি, কিন্তু ভিতরটা অনেক দুঃখ কষ্ট নিয়ে, বেদনা নিয়ে আপনাদের সামনে একটা ভালো বিনোদন দেওয়ার জন্য ভিডিও বানাতে এসেছে। অবশ্যই এদের পাশে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং মানসী বিশ্বাস এই আইডিটাকে পপুলার করার দায়িত্ব শুধুমাত্র আপনাদের। আপনারা ছাড়া মানসী বিশ্বাস পপুলার হতে পারে না। আপনাদের ভালোবাসা ছাড়া মানসী বিশ্বাস এবং দিশা বিশ্বাস সে কিন্তু আইডি পপুলার করতে পারবে না। তাই অবশ্যই আপনাদের সাপোর্ট অল টাইম কন্টিনিউ সবসময় দরকার এবং Rakhib.media এদের মতো ছোট ছোট ইউজারদের পাশে আছে, থাকবে এবং পাশে যতটা সাধ্য সাপোর্ট করে যাবে। আমার জন্য আমি কোনোদিন কিছু খুঁজে বেড়াই না, আমি বেড়াই মানুষের জন্যে। মানুষ কতটা ভালো থাকতে পারে আর মানুষের ভালো থাকাটাই হচ্ছে আমার ভালো থাকা। এই ভাবনা চিন্তা থেকে আমি ভিডিও বানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই সবার পাশে থাকবেন। নমস্কার।
অবশ্যই আপনারা সকলেই এই যে সিনিয়র একজন গুরুজন ব্যক্তি, তাকে সাপোর্ট করবেন। এইটুকু বলে আর কি বলবো, সকলেই আপনারা আমার অন্তর থেকে ভালোবাসা নেবেন।
সবই আপনাদের উপর নির্ভর করছে। ভবিষ্যতে হয়তো দেখতে পারেন যে আপনারা যদি আমাদের সাপোর্ট করেন, হয়তো আমরাও ভবিষ্যতে আমাদের সাপোর্ট করবো।
Thank you so much ভিডিওটি দেখার জন্য। সাপোর্ট করবেন আমাদের, এই ছাড়া আর কিছু বলার।
খুব কিউট কিন্তু দিশা, খুব কিউট হাসি, স্মাইল সত্যি দেখার মতো। তোমরা যদি এই স্মাইলটাকে চিরস্থায়ী দেখতে চাও, তোমরা তাহলে সাপোর্ট করে যাও দিশা বিশ্বাস এবং মানসী বিশ্বাস, মা মেয়ে এবং বৌমা ছেলে, এই হ্যাপি ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য দায়িত্ব শুধুমাত্র আপনাদের। আমি তো রয়েছি, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি Rakhib.media 01 বলছি, হ্যালো ইন্ডিয়া।